নমস্কার বন্ধুরা, Anjana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। রোজকার মতন আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। আজ আমি সয়াবিনের একটা রেসিপি তৈরি করব। এইভাবে আপনারা একবার সয়াবিন তৈরি করে দেখবেন, স্বাদ হবে দুর্দান্ত। এটা রুটি, লুচি, পরোটা বা ভাত সব কিছুর সাথে খাওয়া যেতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক আমার আজকের এই সয়াবিনের রেসিপিটি। সবার প্রথমে আমি স্টিলের ছোটো বাটির এক বাটি সয়াবিন মেপে নিয়ে নিয়েছি। সয়াবিনগুলোকে গরম জলে সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে নিয়ে অন্য একটা পাত্রে তুলে রেখেছি। আর এদিকে দুটো টমেটো, পাঁচটা কাঁচা লঙ্কা, ছ কোয়া রসুন আর অল্প আদার টুকরো নিয়ে ভালো করে পেস্ট করে রেখে দিয়েছি। আর এখানে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার গ্যাসে কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমি জল ঝরিয়ে রাখা সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলোকে লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই সয়াবিনগুলোকে ভাজতে হবে। দেখুন, সয়াবিনগুলো আমি খুব সুন্দর করে লালচে করে ভেজে নিলাম। এবার অল্প অল্প করে সয়াবিনগুলোকে অন্য একটা পাত্রে তুলে নেব। সমস্ত সয়াবিনগুলো অন্য একটা পাত্রে আমি তুলে রেখে দিলাম। এখন সেই কড়ার মধ্যে অল্প সর্ষের তেল আরও অ্যাড করে দিয়েছি। তেলটাকে আবারও একটু ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালো করে গরম করা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা দিয়ে দেব। তার মধ্যে আছে এলাচ আর দারচিনি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটু লালচে করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এর মধ্যে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো নাড়াচাড়া করে একটু লালচে করে ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজগুলো খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসছে। একটু লালচে হওয়া পর্যন্ত এইভাবে আমি ভাজতে থাকব। পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেল। এখন আমি এর মধ্যে পেস্ট করে রাখা মশলাগুলো অ্যাড করে দিলাম। মশলাগুলোকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। সমস্ত মশলাগুলোর সাথে পেঁয়াজগুলোকে আমি নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম।
মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আছে পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, অল্প চিনি, হাফ চামচের থেকে অল্প কম লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, সব কিছু দিয়ে দিলাম। এবার মশলার বাটিটা ধুয়ে সামান্য জলও আমি এর মধ্যে অ্যাড করে দেব। সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবার মশলা ছিল যে বাটিটা ধুয়ে সামান্য জল অ্যাড করে দিলাম। এবার সব কিছু একসাথে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে মোটামুটি তিন মিনিটের মতন এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাগুলো অনেকটাই কষানো হয়ে এসছে। আবার একটু নাড়াচাড়া করে আরও এক মিনিটের মতন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা সয়াবিনগুলো অ্যাড করে দেব। ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এক মিনিটের মতন আমি সয়াবিনের সাথে মশলাগুলোকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ালে চলবে না, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমাদের সম্পূর্ণ রান্নাটা করতে হবে। খুব ভালোভাবে মশলার সাথে সয়াবিন আমি একটু ভেজে নিলাম। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব অল্প পরিমাণে জল। জল খুব একটা দেব না, কারণ সয়াবিনগুলো আগে সেদ্ধ করাই আছে, সেদ্ধ করার কোনো ব্যাপার নেই, তাই জলটা অল্পই দেব, কারণ এটা মাখা মাখা ভাবই হবে। জলটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে আমি ঢাকনা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পর্যন্ত ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর আবারও ফিরে আসছি। পাঁচ মিনিট পর আবারও ফিরে এলাম। দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে এসছে, একদম মাখা মাখা ভাব হয়ে এসছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে আর একটু ভালো করে সব মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব চিকেন মশলা। অল্প পরিমাণে চিকেন মশলা এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নিয়ে মোটামুটি এক মিনিটের মতন আরও ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নেব। আমাদের সয়াবিনের রেসিপিটি সম্পূর্ণভাবে পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেল। এখন আমি গ্যাস বন্ধ করে দিয়ে ঠান্ডা করে নিয়ে অল্প অল্প করে অন্য একটা পাত্রে পরিবেশন করার জন্যে নামিয়ে নেব।
আমার এই সয়াবিনের রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা এইভাবে একবার হলেও সয়াবিনের রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার পাশে থাকবার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।